ঘোর কলিযুগে মর্তে ফিরবেন গণেশ, চোখ থেকে ঝরে পড়বে আগুন। কি বলছে পুরাণ? পুরাণ অনুযায়ী দুষ্ট দমন ও পাপ বিনাশের জন্য কলিযুগে শুধুমাত্র বিষ্ণুই নয়, বরং গণেশও অবতারিত হবেন। গণেশের এই অবতারটি অত্যন্ত উগ্র, পাপ ধ্বংসের পরই শান্ত হবেন তিনি। গণেশের এই অবতার সম্পর্কে জেনে নিন এখানে। কলিযুগে বিষ্ণুর দশম ও শেষ অবতার কল্কি অবতরণ করবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, পৃথিবীতে যখন পাপ বাড়বে তখন ঈশ্বর ধর্ম স্থাপনের জন্য অবতার নেবেন। এ কারণে বিষ্ণুর একাধিক অবতারের উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে কালখণ্ডের অন্তিম যুগ হলো কলিযুগ। এই যুগে পাপ চরম সীমায় থাকে। এই পাপ ধ্বংস করে ধর্ম স্থাপনের জন্য কল্কি অবতার নেবেন বিষ্ণু। কিন্তু শুধুই বিষ্ণু নন, বরং কলিযুগে আর এক দেবতা অবতার নেবেন। কোন দেবতার কথা বলা হচ্ছে, কেমন হবে তার স্বরূপ, সেসবই এখানে আলোচনা করা হলো। কলিযুগে অবতার করবেন গণেশ। শাস্ত্রমতে কলিযুগে বিষ্ণুর পাশাপাশি গণেশ অবতার নেবেন। পুরাণ অনুযায়ী ঘোর কলিযুগে চারিদিকে যখন অধর্মের আধিপত্য থাকবে তখন গণপতি মর্তে অবতারিত হবেন। তবে এটি প্রথমবার নয়, প্রতিটি যুগে কোনো না কোনো অবতারে প্রকট হয়েছেন বিঘ্ন আত্মা। সৎযুগে মহোৎকট বিনায়ক, ত্রেতা যুগে ময়ূরেশ্বর, দ্বাপর যুগে শিবপুত্র গজানন রূপে গণেশ। পুরাণ অনুযায়ী এবার কলিযুগের শেষে গণপতি পুনরায় অবতারিত হবেন। চারটি বাহু থাকবে তার। এই অবতার ধূম্রবর্ণ ও শূর্পকর্ণ নামেও পরিচিত হবে। এই অবতারে গণপতি নীল রঙের ঘোড়ায় সওয়ার হয় নিজের প্রবল বলশালী সেনার সাহায্যে পাপীদের বিনাশ করবেন। পুরাণ অনুযায়ী এই অবতারে গণেশের হাতে খড়গ থাকবে। পাশাপাশি গণপতি নিজের ইচ্ছায় সেনা ও অস্ত্রশস্ত্র উৎপন্ন করতে পারবে। গণেশের অবতার উগ্র মূর্তি ধারণ করে থাকবে। কলিযুগে পাপীদের মনোবল দেখে গণেশের চোখ রাগে ভরে উঠবে, যে কারণে শূর্পকর্ণের চোখ দিয়ে অগ্নিবর্ষা হবে। পাপী ও অধর্মীদের বিনাশ করার পরেই গণপতির ক্রোধ শান্ত হবে। কলিযুগে ভীতসত্তস্থ সাধু সন্তদের গণেশ নিজের কৃপা প্রদান করবেন। তারপর এই সাধু সন্তরাই গণেশের আশীর্বাদে পুনরায় ধর্ম স্থাপন করবেন। এভাবে কলিযুগ সমাপ্ত হবে এবং সৎযুগের সূচনা হবে। ধন্যবাদ।